Hi everyone, আমি Ghulam Sumdany Don। আপনারা আমাকে অনেকেই চিনেন। আমি একজন professional corporate trainer. Don Sumdany Facilitation আমার কোম্পানির নাম। 150 থেকে 200-র মতন ক্লায়েন্ট আমি ডিল করি এবং 50,000-এর বেশি লোক আমি ট্রেনিং করিয়েছি। সারা বাংলাদেশে যত ইউনিভার্সিটিগুলো আছে, প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটি, বিভিন্ন কলেজে গিয়ে আমি কথা বলেছি এবং সবাইকেই আমি একদিক থেকে ইন্সপিরেশন দেওয়ার চেষ্টা করেছি। ওইটা হচ্ছে how to build a great career, how to land on your next dream job. এবং এখন আমি ক্যারিয়ার 101 এই নতুন কোর্সটির মাধ্যমে আপনাদের সবাইকে সাহায্য করব, টিপস দিব, ট্রিক্স সম্পর্কে বলবো, হ্যাক্স সম্পর্কে জানাবো on how you can land on your next dream job. আমরা সবাই একটা ভালো চাকরি চাই, একটা ভালো মোবাইল ফোন ইউজ করতে চাই, সোশ্যাল স্টেটাস চাই, ফেভারিট কফি প্লেসে গিয়ে কফি খেতে চাই, কিন্তু অনেকেই আমাদের এই ড্রিম জবে ল্যান্ড করতে পারি না। আমাদের সবাই একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি আছে। In fact Bangladesh Bureau of Statistics অনুযায়ী এই মুহূর্তে বাংলাদেশে নাকি 30 লক্ষ শিক্ষিত বেকার। Can you imagine? 30 লক্ষ শিক্ষিত বেকার। And I am not talking about normal unemployed people, আমি কিন্তু বলছি গ্র্যাজুয়েশন ডিগ্রি সম্পন্ন শিক্ষিত বেকার। এই কারণ হচ্ছে আমাদের সবার ডিগ্রি আছে, কিন্তু আমরা আসলে জানি না জব মার্কেট আসলে কি চায়। আমরা জানি না কিভাবে একটা ভালো সিভি লিখতে হয়, আমরা জানি না কিভাবে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে হয়। ইনফ্যাক্ট ইন্টারভিউতে কী কাপড় পরতে হবে, কিভাবে বসতে হবে, কিভাবে আমরা কথা বলবো, আই কন্ট্যাক্ট করবো কি করবো না, আমরা জানি না। আমাদের গ্রুমিংয়ে ইমপ্রুভমেন্ট দরকার, আমাদের প্রেজেন্টেশন স্কিলসে ইমপ্রুভমেন্ট দরকার, আমাদের পাবলিক স্পিকিং ইমপ্রুভমেন্ট দরকার। এই যে কথাগুলো এখন বললাম, এই প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে এই ক্যারিয়ার 101 কোর্সটি ডিজাইন করা হয়েছে। এই কোর্সের একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই কোর্সটা যারা নিবে, সাবস্ক্রাইব করবে, তাদেরকে বাংলাদেশের সবচেয়ে ভালো যে জবসগুলো আছে ওই জবসগুলোর কাছাকাছি নিয়ে আসা। এবং ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি যে হাজারো হাজারো মানুষের জীবনে যেভাবে আমরা পরিবর্তন এনেছি, এই কোর্সের মাধ্যমে আপনার জীবনেও আমরা পরিবর্তন আনবো। দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন and I will see you in the next class.